আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আজকের ভিডিওটা মিনি ব্লগ, সরি ছোট ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ এখন যাবো মাঠে, মাঠে কাজ করার জন্য। ভিডিও করার চিন্তায় এই যে আমার পা পিছলে এতক্ষণ আমি গেছিলাম, ও মা, I am তো অবাক, যদি পড়ে যেতাম তাহলে আমার জীবনটা ফাতা ফাতা হয়ে যেত গা।
सब क्या देखना पड़ रहा है। अच्छा है मैं अंधा हूँ।
আইলটার অবস্থা এতটাই খারাপ ছিল, অনেক পরিমাণে বাজে ছিল, কোনো রকম পার হয়ে এসেছি। তো এখন আমি মাঠের দিকে রওনা দিলাম। আর মাঠে যেতে আমাকে কি বলবো ভুলে গেছিলাম, তাই মনে করে নিলাম। মাঠে যাওয়ার মেন উদ্দেশ্যটা হলোই ওখানে আমাদের ধানের জমিতে আগাছা অনেক পরিমাণে হয়েছে, তো আগাছাগুলোকে আমি নিড়াতে যাব, এই জন্য মূলত মাঠে যাওয়া। কথা বলতে বলতে প্রায় আমি জমির দিকে চলে এসেছি আমাদের জমিনের, আর অল্প একটু গেলে আমাদের জমির কাছে চলে যাব। যেহেতু আমি একা একা ভিডিও করতেছি তো আমার কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু এত পরিমাণে যে আকাশ মেঘ উঠেছে, এটা মূলত আমি যেতে যেতে যদি বৃষ্টি হতে যায় তো আমার ফোনও যাবে আর সবই যাবে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
কথার কথা কোনো কিছু হচ্ছে না, শুধু হাজারা পাবলিক এরকম বলাই হচ্ছে। তো মেন উদ্দেশ্যটা হলো যে ওখানে যেয়ে আমাদেরকে আগে কাজ করতে হবে, তারপরে কোনো কিছু, ঠিক আছে। এই যে জমিতে চলে এসেছি, জমিতে এসে টেসে আপনার এইটা হলো আমাদের ধানের জমি, এবং কি এখান থেকে আমি এখন নিড়াতে লাগবো। অনেক কথা বললাম, আর কথা বলতে চাই না, কারণ আগে আমাকে কাজ করতে হবে, তারপরে কাজ যে করবো। যেহেতু আমার ক্যামেরাম্যান মানে ভিডিও প্রসেস ধরার মতো কেউ নাই, এই জন্য মূলত আমাকে একলা ভিডিও করতে হবে। তো আপনারা আমার সাথে থাকেন, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। হঠাৎ করে আকাশের ওপরে তাকিয়ে দেখি, ওরে বাপ রে বাপ, এত পরিমাণে মেঘ আছে। আমি বলতেছি আগে নিরাবাদ, আগে যান বাঁচা ফরজ।
सब क्या देखना पड़ रहा है।
তো এখন আমি আইল দিয়ে হাঁটতে লেগেছি, আগে যান বাঁচাই, তারপরে যদি মেঘ চলে আসে তো আমার সবই যাবে, ঠিক আছে।
अच्छा है मैं अंधा हूँ। तू समझा? हाँ।
এখন বাড়ির দিকে হাঁটতে লাগবো, আর কাজ করবো না, যদি ভিজে যাই আমার ফোনটা ভিজে যাবে, এই জন্য মূলত আমি হাঁটতে লাগবো এখন। ভিডিওর কোনো আগাল গোড়া মাথা কোনো কিছু নাই, এই জন্য আপনারা কেউ ফের ইয়া করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।